এটা হয়েছে কারণ প্রতিবেশী রাষ্ট্রের যে একটা ভূমিকা থাকা দরকার, সেই একটা দায়িত্ব থাকা দরকার, সেই বিষয়টা কিন্তু ইন্ডিয়া আমাদের সাথে করেনি। হঠাৎ করে যেই পানি তারা ছেড়ে দিয়ে বা ছেড়ে দিয়ে বাংলাদেশের যে ভয়ঙ্কর পরিস্থিতি সৃষ্টি করেছে, আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া, মেইনস্ট্রিম মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন। তো আমাদের গতকাল রাতে একটা টিম গিয়েছে, সেই টিমটা অত্যন্ত পরিতাপের বিষয়, তারা কুমিল্লার পরে আর যেতে পারেনি। তো এখন নতুন যারা টিম পাঠাবেন বা পাঠানোর পরিকল্পনা করতেছেন, আমি আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই লোকাল প্রশাসন বা সেনাবাহিনী, নৌবাহিনী, ফায়ার সার্ভিস এদের সাথে যোগাযোগ করে বা এদের কাছ থেকে যদি কোনো সরঞ্জামের আশ্বাস পান বা সেই প্রকৃত যেই জায়গায় মানুষ আটকা পড়েছে সেখানে যাওয়ার যদি সম্ভাবনা থাকে তাহলে আপনারা যাবেন। আপনারা দেখছেন আমাদের কিছু ছোট ভাইরা ঢাকা ইউনিভার্সিটির সাংবাদিকতা বিভাগ, বিভিন্ন বিভাগের অনেকে আছে। আমার আরেকটা টিম হয়তো আজকে সন্ধ্যার মধ্যে তারা রওনা দিবে ফেনীর উদ্দেশ্যে, জানি না তারা কত দূর যেতে পারে। তবে আমি চাইবো যে আমার সাথে যারা সেনাবাহিনীর, নৌবাহিনীর যে সকল ভাইয়েরা আছেন, অ্যাড আছেন বা যাদের সাথে যোগাযোগ করতেছি, আমাদের এই টিমটা যদি যায় অবশ্যই আপনারা তাদেরকে আপনাদের পাশে রাখতে পারেন। এরা তরুণ, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের যে কোনো প্রতিকূল পরিস্থিতিতে আপনাদের পাশে থাকতে তারা এরকম জানিয়েছে। তো আশা করি যদি আপনারা সহযোগিতা করেন তাহলে আমার আরও দু দুটা টিম ফেনী, কুমিল্লা বা আক্রান্ত জায়গায় তারা যাবে।